আরেকটি ভিডিও নিয়ে আসলাম বিডি গার্মেন্টস জবের পক্ষ থেকে। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, স্বনামধন্য জিন্স এন্ড পোলো লিমিটেড গার্মেন্টসের জন্য নিয়োক্ত বিভিন্ন পদে অভিজ্ঞ কর্মচারী জরুরি ভিত্তিতে নিয়োগ করা হবে। Sewing operator, sewing supervisor, quality sewing এবং ফিনিশিংয়ের জন্য packing man, folding man, finishing iron man, line iron man, line chief quality controller. প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে করে নিয়ে আসবেন: ভোটার আইডি কার্ডের ফটোকপি, চেয়ারম্যান কর্তৃক নাগরিক সনদপত্র, প্রার্থীর সাদা তোলা 5 কপি ছবি এবং ভোটার আইডি কার্ডের ছবি এবং 2 কপি স্ট্যাম্প সাইজের ছবি, নমিনির সাদা তোলা 2 কপি ছবি, পাসপোর্ট সাইজের ছবি, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট এবং অভিজ্ঞতার সনদপত্র সঙ্গে করে নিয়ে আসবেন। কোম্পানি যে সকল সুবিধা প্রদান করা হয়, প্রতি মাসে 7 কর্মদিবসের মধ্যে বেতন এবং ওভারটাইমের টাকা পরিশোধ করা হয়, হাজিরা বোনাস ও 2 ঈদের ঈদ বোনাস প্রদান করা হয় এবং বিনা চিকিৎসা প্রদান করা হয়, মাতৃত্বকালীন ছুটি প্রদান করা হয়, প্রভিডেন্ট ফান্ডের ব্যবস্থা রয়েছে এবং সকল বিজিএম কর্তৃক সুবিধা রয়েছে। যোগাযোগের ঠিকানা জিন্স এন্ড পোলো লিমিটেড, BSCIC industrial area, Tongi, Gazipur. অবশ্যই আপনারা সরাসরি গার্মেন্টসে এসে আপনার চাকরিটা কনফার্ম করবেন। কেউ আর্থিক লেনদেন করবেন না, আর্থিক লেনদেন থেকে সবাই বিরত থাকবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বিডি গার্মেন্টস জব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সবাইকে ভিডিওটি শেয়ার করার জন্য হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।